অধিকারী, আপনার কাছে যাচ্ছি। কৌশিকদা, মজার লাগছে কিন্তু ব্যাপারটা, মানে এই আবার এইসব বললে আবার যদি আপনার কাজে অসুবিধা হয় তখন আমার খারাপ লাগবে, আবার এইসব বললে বুদ্ধিজীবী বন্ধুদের যদি কষ্ট পায় তারা, তা আমার খারাপ লাগবে। পুজোর আগে আমি চাই না কারোকে নিয়ে এরকম কটু কথা বলতে, কিন্তু rabindranath tagore, যে rabindranath ঠাকুরকে নিয়ে তাকে ধরে বাণিজ্য করা, সিনেমা করা, গান করা, যাবতীয় কিছু করা, কিন্তু তার এরকম একটা ছবি পোড়ানো হচ্ছে, সেটাতেও আমরা জাস্টিফিকেশন করছি। ফিল্ম ইন্ডাস্ট্রি, সাহিত্য জগতের কেউ একবারও একটি টুইট, একটি ফেসবুক পোস্ট করলেন না। মানে আমরা কি আদৌ মানে অরণ্যে রোদন করছি? মানে আসলে আমাদের মাইন্ডসেটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অনিন্দ্যদা, কৌশিকদা,
না, আমি একটা কথা বলি, এর একটা গোড়ায় একটা বড় অসুখ আছে, সেটা হচ্ছে যে ভাষাগত যে বিবিধতা, এই ভাষাগত বিবিধতা হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্যতা।
কিরম
সেই বিবিধতাকে বিরোধিতায় পর্যবসিত করার একটা চক্রান্ত গ্লোবালি হয়। গ্লোবালি ভারতবর্ষকে ভাষাগত বিরোধ, মানে Tamil versus Hindi, Hindi versus Marathi, Bangali versus Marathi, Bangali versus Hindi, এই যে ভাষাগত বিরোধিতা লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা, এইটা কিন্তু গ্লোবালি কোনো সংস্থা বা ভারতবর্ষের বিরুদ্ধে যারা চক্রান্তকারী তারা দীর্ঘদিন ধরে করে যাচ্ছে। কিন্তু ভাষাগত বিবিধতা ভারতবর্ষের সৌন্দর্যতা। কোনো বাঙালি কোনো তামিলকে অসম্মান করে না, কোনো তামিল কোনো হিন্দিকে অসম্মান করে না। প্রত্যেকে বরং শিখতে চায় যে আচ্ছা এ কেমন কালচার দেখি, আচ্ছা রাজস্থানের ওই কালচারটা কেমন দেখি। এটা ভারতবর্ষের সৌন্দর্যতা, এটাকে চক্রান্ত করে বিরোধিতায় আনা হয়। আমি একটা কথা বলি, ক্লান্তি আমার ক্ষমা করো, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়ছে, আমার কিন্তু তৃণমূলকে ভালো লাগে। মানে কেন ভালো লাগে? মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা তৃণমূলের কয়েকজন লোক পুড়িয়ে দিয়েছে, তৃণমূলে তাতে কোনো বিরোধ দেখেছেন? আমরা কোনো দেখিনি।
রবীন্দ্রনাথের ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমি বলছি কোথায় কোথায় রবীন্দ্রনাথের ভাইয়ের নাম কেন?
রবীন্দ্রনাথের ভাইয়ের নাম কি?
রবীন্দ্রনাথের সারা পৃথিবীর নাম বলা যাবে।
হ্যাঁ বলুন, কি নাম? নাম নাম নামটা বলতেই, দেখুন, বলতেই পারলেন না, বলতেই পারলেন।
আপনি শুনেন, আপনি আরে ভাই, আপনি আরে আরে বলবে, আপনি শুনেন না, আপনি শুনেন, আরে আপনি ঠিক আছে বলছি বলছি বলছি, আপনি শুনেন না, আপনি আগে আগে শুনেন না, আপনি শুনেন না।
রবীন্দ্রনাথের ভাইয়ের নাম কি? কি অগ্নিহোত্রী ফগ্নিহোত্রী কি একজন আছে না আপনাদের? কি কি নামটা বলুন তো? রবীন্দ্রনাথ তো আপনারা বলছেন, বাবা।
রবীন্দ্রনাথের ছবি পড়িয়ে দিয়েছে তৃণমূলে, malda য় নাকি কে নেতা আছে সে কি বলেছে, কিন্তু কেউ কিছু বলেনি, কোনো তৃণমূলে হচ্ছে না। কেন জানেন তো তৃণমূলকে ভাল লাগে? এই যে রবীন্দ্রনাথের ছবি পড়িয়ে দিয়েছে, এইটা নিয়ে যে তৃণমূলে কথা হচ্ছে, এতে কিন্তু তৃণমূলের লোকজনের মধ্যে কি হচ্ছে জানেন তো? এই এই তুই রবীন্দ্রনাথের ছবি পড়েছিস, এই আমি কাল নেতাজির ছবি পড়াবো। আর একজন বলছে পার্টি অফিসে আলোচনা হচ্ছে, আমি কাল ক্ষুদিরাম বসুর ছবি পড়াবো। আসলে এরা বাংলা বিরোধী, তার থেকেও বড় কথা এরা সংস্কৃতি বিরোধী। এরা যেটা দরকার সেটা হচ্ছে এদের টাকা চাই, যেন তেন প্রকারেণ এদের অর্থ চাই। এইবারে mamata বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিয়েছে বলে বিরোধিতা করছেন না কেন? তার কারণ আছে। ফিরহাদ হাকিম রেগে যেতে পারে, মুর্শিদাবাদ রেগে যেতে পারে, মেটিয়াবুরুজ রেগে যেতে পারে।
বোকা বোকা কথা বলেন আপনি।
কারণ যে মেটিয়াবুরুজ, যে ধুলাগড়, যে মুর্শিদাবাদ বাংলাদেশের জেহাদিকরণের পথে হাঁটছে এবং পশ্চিমবঙ্গকে জেহাদিকরণের পথে নিয়ে যাচ্ছে, সেই ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রেখেছে। তাই যেন তেন প্রকারেণ উনি ক্ষমতায় থাকার জন্য এর বিরোধিতা করবেন না। কিন্তু আপামর সাধারণ বাঙালিকে এটা বুঝতে হবে, সচেতন হতে হবে যে আমরা কি পশ্চিমবঙ্গকে বাংলাদেশের মতো জেহাদিকরণের জায়গায় নিয়ে যাব, না এর বিরোধিতা করব।
কৌশিকদা, আমি ঠিক নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।